আজ শনিবার 13ই আষাঢ় 2025 সালের 28শে জুন সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি আজ সন্ধেবেলা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ, ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। এটি 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আজ শনিবার সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা ভুলেও যেন কিনবেন না। শ্রমিক সম্প্রদায়ের যারা যারা বিচারক বা বিচার ব্যবস্থার সাথে যুক্ত, উকিল বা যারা লেবার শ্রেণীর সাথে যুক্ত আছে, যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, যারা চামড়ার তৈরি জিনিসের কাজ করে, তাদেরকে কোনো প্রকার নেগেটিভ কথাবার্তা বলা বা তাদের নামে কোনো নেগেটিভ কথাবার্তা বলা থেকে বিরত থাকুন। কর্মপ্রাণ হন, ধর্মপ্রাণ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, তাহলে শনিদেবের বিশেষ কৃপা কিন্তু আপনাদের উপরে বর্ষিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, তৎসত্ত্বেও দিনটি অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সাফল্য হাতের নাগালের মধ্যে আসবে, তবে আপনার শক্তিই থাকবে এতটা কম যে সেই সাফল্যকে করায়ত্ত হয়তো আপনারা করতে পারবেন না। যার জন্য দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন। আজ আয় ইনকাম কিন্তু আপনাদের বাড়বে না, উল্টে খরচ বাড়তে পারে। আজ পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনদের মধ্যে কেউ টাকা পয়সা ধার চাইতে পারে, তাদেরকে টাকা পয়সা ধার দেওয়ার আগে তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে কিন্তু এগিয়ে যাবেন না, তাহলে কিন্তু অর্থের ক্ষতি কিন্তু হতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। আজ ক্রিয়াকলাপের মধ্যে এমন কোনো ক্রিয়াকলাপে যুক্ত হয়ে যেতে পারেন যার কারণে আপনাকে আপনার অনুরূপ বিভিন্ন ব্যক্তিবর্গদের সংস্পর্শে আপনারা আসবেন, সেখানে মেন্টালি রিলিফ আপনারা পেয়ে যাবেন।